আমাদের বাজারে অনেক ধরনের প্রসাধন সামগ্রী, নিম্নমানের অনেক ধরনের ব্লিচিং ক্রিম এবং হোয়াইটেনিং ক্রিম পাওয়া যাচ্ছে। পেশেন্টরা ফার্মেসি থেকে টপিক্যাল স্টেরয়েড কিনে ফেসে লাগাচ্ছেন, পাশাপাশি বিভিন্ন লো গ্রেড কসমেটিক্স এবং হোয়াইটেনিং এবং ব্লিচিং এজেন্ট বিভিন্ন পার্সপেক্টিভে মানুষ কসমেটিক্সের দোকান থেকে কিনে ব্যবহার করে আসছেন, যেগুলোর বেশ কিছু সাইড এফেক্ট আমরা পাচ্ছি। স্কিন থিন হয়ে যাচ্ছে, স্কিনে র্যাশেস ডেভেলপ করছে এবং এ ধরনের নিম্নমানের ক্রিমগুলো ব্যবহার করা উইথড্র করে দেওয়ার পরে খুব র্যাপিডলি আবার মেলাজমা স্কিনে ফিরে আসছে। তাই সবাইকে অনুরোধ করব, আপনারা বাজারের এই নিম্নমানের এবং সস্তা ব্লিচিং ক্রিম এবং হোয়াইটেনিং ক্রিমগুলো আপনারা ব্যবহার করা থেকে বিরত থাকবেন এবং মেলাজমা ডেভেলপ করার সম্ভাবনা দেখা দিলে বা মেলাজমা যদি স্কিনে ডেভেলপ করা শুরু হয়ে যায়, আপনারা দেরি না করে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের আবারও দেখা হবে। laserhubb আপনাদের পাশে আছে। ধন্যবাদ।